বাবা মা মারা গেছে, শত কষ্ট করে আমি ওকে লেখাপড়া করানোর জন্য ঢাকায় পাঠিয়েছি। জানি না সে কেমন আছে, হয়তো এখন বাড়ি ফিরবে। অতি হলো আবার আশা ভরসা এই পৃথিবীতে ওর জন্য, ওর শোকের জন্য আমি বিবাহ পর্যন্ত করিনি। বউ বাড়িতে এলে হয়তো আবার ছোট ভাইয়ের কষ্ট হবে, জানি না আমার ভাইটা কেমন আছে।
Hello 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 hello.
হ্যালো,
হ্যালো,
এই গিন্নি শুনছো?
হ্যাঁ বলো।
দাদা যদি এবার আসে বাড়িতে তাহলে ওকে না আমরা গোপনে মেরে ফেলবো, জানো? মেরে ফেললে তো সম্পদটা আমাদের হবে, তাই না?
হ্যাঁ তুমি ঠিক বলেছো।
ঠিক আছে,
তোমার দাদাকে যদি মারা হয় তাহলে এই সম্পত্তির মালিক তুমি আর আমি হব।
হ্যাঁ তাই না? আসলে দাদা যাতে টের না পায় তুমি খেয়াল রেখো।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, থাকবো, ঠিক আছে।
হ্যাঁ, তুমি কিন্তু আমার সাথে থাকবে, ঠিক আছে? দাদা
হ্যালো হেলাল, ওই তো আমার হেলাল বুঝি ঢাকা থেকে ফিরে এসেছিস।
দাদা দাদা দাদা, ওই তো, হ্যাঁ দাদা, দাদা, হ্যাঁ দাদা এসেছি।
হেলাল তুই এসেছিস? আয় ভাই, কতদিন হয় আমি তোকে দেখিনি, তুই আবার বুকে আয়।
দাদা দাদা দাদা, জানো আমি ভালো আছি দাদা, তোমাকে ছেড়ে কি ভালো থাকতে পারি?
তুই কেমন আছিস?
জানো দাদা, তোমার জন্য কতটা কেঁদেছি আমি।
তোর লেখাপড়া কেমন হচ্ছে? হেলাল, এ কে?
হ্যাঁ দাদা, কি আর বলবো দাদা, আমি যে চক্রান্ত পরে ওকে বিয়ে করে ফেলেছি দাদা, আমাকে মাফ করে দাও দাদা।
কে? ধর বোকা, দৌড় বোকা দৌড়, যে ভালোবেসে বিয়ে করে সেই তো হয় সুখী। আমি বৌমাকে মেনে নিয়েছি।
সত্যি বলছো দাদা?
হ্যাঁ
দেখছো আমার দাদার মতো মহৎ মানুষ হতে পারে?
ঠিকই বলেছ,
হ্যাঁ। এই দাদা কিন্তু বোকা, দাদাকে বলে দলিল করে নেবো, ঠিক আছে?
ঠিক আছে, তাই করো।
হ্যাঁ আচ্ছা দাদা, তাহলে তুমি তো আর বিয়ে করো নি, তাই না? সম্পদ তাহলে তো আমাদেরই, তাই না?
থাকবে থাকবে।
তাই না? তাহলে এখন কি করা যায় দাদা?
কি করা যায়? অর্থাৎ আমি মনে মনে স্থির করেছি, গ্রামের মধ্যে আমি একে পাক্কি জমি রেখে দেব, আর সবকিছু তোদেরই থাকবে।
ও দাদা, সত্যি বলছো দাদা? সত্যি দাদা?
মানি না তুমি আমার জমি
ঠিক আছে দাদা, যেহেতু বলছো মুখে বললে তো এখন কেউ মেনে নেবে না, তাহলে একটু লিখে দিলে ভালো হয় না? লিখে দিলে ভালো হয় না?
না রেখে দেব না। তাহলে আমি
তাহলে আমাদের মাঝে যেহেতু চেয়ারম্যান আছে, চেয়ারম্যানের সামনে দাদা লিখে দাও।
না, আমি তোমাকে এক করা জমি রেখে দেব না।
দাদা প্লিজ, দাদা প্লিজ, দাদা লিখে দাও দাদা, দাদা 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 লিখে দাও বলছি দাদা।
না না না, ছেড়ে দে হেলাল, ছেড়ে দে হেলাল। মেরো হেলাল গো, ও ভাইজান মেরো না আমার, আরে গো ভাইজান গো, ও মেরো না আমার আরে গো। হ্যালো ছেড়ে দে।
এই, লেখে লেখে দাও বলছে দাদা, দাদা লিখে দাও বলছি, লিখে দাও, আমি ছেড়ে দেবো তোমাকে, লিখে দাও।
হাতে দড়ি পায়ে পরি গো, ও ভাইজান ছেড়ে দেওয়া মা আরে গো, মেরো না মেরো না মেরো ও না গো। হ্যালো হাতে দড়ি পায়ে পরি গো, ও বৌমা ছেড়ে দেওয়া মা আরে গো, মেরো না মেরো ও না ভাই গো। বোমা
এই লিখে দাও, লিখে দাও দাদা, লিখে দাও দাদা, ছেড়ে দেবো দাদা,
আমি বলছি তুমি তাড়াতাড়ি
দিব না।
দাদা লিখে দাও।
লিখে দাও।
জমি নাও গো টাকা নাও গো, ও ভাইজান ছেড়ে দেওয়া মা আরে গো, ভাইজান গো
আমি বলি কি, আগে লিখে নাও।
ছেড়ে দেওয়া মা আরে গো। জমি নাও গো টাকা পয়সা গো, ও ভাইজান সবই তোমরা না গো, মেরো না মেরো না আমা আরে গো।
বলছি লিখে দাও, লিখে দাও বলছি।
কোথায় হইলা প্রাণের ফালু ও ভাই গো দেখো না আসি ইয়া গো, আমার ভাইজান মা আয় আসছে গো। টাকা পয়সা জয় আমি দাঁড়ি গো, ও আল্লাহ থাকে নাজার কায়ার গো। ও মেরো নায়া মেরো নায়া মা আহায়া রে গো।
লেখো বলছি,
না দিব না বোমা।
লেখো লেখো।
দাদা লিখে দাও বলছি, দাদা প্লিজ দাদা লিখে দাও।
কোথায় রইলেন চেয়ারম্যান ভাইজান গো, ও ভাইজান বাসান নাই আমা আরে গো। মেরো না মেরো না আমা আরে গো।